আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিন ধরনের সংরক্ষণের পদ্ধতি সহ মুচমুচে ডাল পেঁয়াজু রেসিপি। এজন্য আমি একটা বলে নিব 2 কাপ মসুর ডাল আর 2 কাপ খেসারি বা তুর ডাল। আপনারা চাইলে শুধুমাত্র মসুর কিংবা শুধুমাত্র খেসারি ডাল দিয়েও পেঁয়াজুটা বানাতে পারেন, তবে দুইটা ডাল দিলে পেঁয়াজুটা খেতে বেশি ভালো লাগে। এবার আমি ডালটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক। ফিরে এসেছি ঘন্টাখানেক পর। ডালগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ডালগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। আমি ডালগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডারের জারে অল্প অল্প করে ডাল দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এভাবে ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। আমি সবগুলো ডাল ব্লেন্ড করে নিয়েছি। আমি এভাবে আধা ভাঙ্গা করে ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। ডালগুলো আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিলে পেঁয়াজগুলো বেশি ক্রিস্পি হবে। এবার আমি ডাল বাটাটা প্রসেস করে নেব। প্রথমেই আমি একটা বক্স নিয়েছি। এবার আমি এই বক্সে কিছুটা ডাল বাটা রাখবো। এই ডাল বাটাটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 4-5 দিন পর্যন্ত সংরক্ষণ করে এটা দিয়ে পেঁয়াজু বানানো যাবে। এবার আমি একটা ছোট পলিথিন নিয়েছি। এই পলিথিনে একদিনে পেঁয়াজু বানাতে যতটুকু ডাল বাটা প্রয়োজন হবে ততটুকু ডাল বাটা রাখবো। তারপর এভাবে পুটলির মতো করে বেঁধে নিব। এভাবে আমি কয়েকটা পলিথিনে ডাল বাটা তুলে নিব। আমি কয়েকটা পলিথিনে ডাল বাটা তুলে নিয়েছি। এবার আমি একটা বড় বক্সে এই ডাল বাটার পুঁটলিগুলো তুলে নিব। এভাবে এই ডাল বাটাগুলো ডিপ ফ্রিজে রেখে পুরা রমজান মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমি রমজান মাস শুরু হওয়ার আগের দিন এভাবে ডাল বাটা করে নিয়ে পুরা রমজান মাস পর্যন্ত সংরক্ষণ করি। দুইভাবে সংরক্ষণের পর আমার এতটুকু ডাল বাটা অবশিষ্ট আছে। এখন আমি এই ডাল বাটার সাথে দিব হাফ কাপের বেশি পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব।
এর সাথে চালের গুঁড়া কিংবা কর্নফ্লাওয়ার দেবার প্রয়োজন নেই। পানি ঝরিয়ে শুকনো করে ডাল ব্লেন্ড করার জন্য এই পেঁয়াজুটা এমনিতেই অনেক মুচমুচে হবে। আমার সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর সাথে অ্যাড করব কিছু ধনেপাতা কুচি। তবে এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু আবারও ভালো করে মাখিয়ে নিব। তারপর এভাবে পেঁয়াজু তৈরি করে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। পেঁয়াজুগুলো ভাজার সময় চুলার তাপটা মিডিয়ামে থাকবে, কারণ লো হিটে ভাজলে পেঁয়াজুগুলো বেশি তেল অ্যাবসর্ব করবে আর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর হাই হিটে ভাজলে পেঁয়াজুর উপরের লেয়ারটাতে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে। পেঁয়াজুগুলো পাতলা পাতলা করে দিলে বেশি মুচমুচে হয়। পেঁয়াজুর এক পাশ শক্ত হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে পেঁয়াজুগুলো ভেজে নিব। আমার পেঁয়াজুগুলো গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি এগুলো একটা কিচেন টিস্যুর উপর তুলে নেব। এবার আমি বাকি পেঁয়াজুগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তারপর এক পাশ হালকা শক্ত হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে পেঁয়াজুর দুই পাশ হালকা করে ভেজে নেব। তারপর একটা টিস্যুর উপর পেঁয়াজুগুলো তুলে নেব। এরপর এগুলো ঠান্ডা করে নেব। পেঁয়াজুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা বক্সে তুলে নেব। এভাবে একটা বক্সে করে এই পেঁয়াজুগুলো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 6-7 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ইফতারের আগে বের করে ভেজে নিলেই হয়ে যাবে মুচমুচে পেঁয়াজু। আমার পেঁয়াজুগুলো অনেক মুচমুচে হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।